অনেকেই আছেন আগস্ট মাসটার ফেসবুকের পেমেন্টটা পাননি, অনেকেই কমেন্ট করতেছেন, মেসেজ করতেছেন, এখনো পেমেন্টটা পান নাই। তো এই ধরনের প্রবলেমগুলো আসলে অনেকেরই হচ্ছে। তো অলরেডি আমি পেমেন্ট পেয়ে গেছি, আপনারা যারা পেমেন্ট পান নাই আপনাদের কোন ইস্যুটা রয়েছে অবশ্যই জানাবেন। আর আমি পেমেন্টের ক্ষেত্রে বলে দেই, আপনার যদি কোনো প্রকার পেজের মধ্যে যদি কোনো প্রকার পেমেন্টের আগে আসা পর্যন্ত যদি আপনার টিন সার্টিফিকেটের মধ্যে কোনো প্রকার প্রবলেম থাকে বা ব্যাংক স্টেটমেন্টের মধ্যে কোনো প্রকার প্রবলেম থাকে, তার ক্ষেত্রে আপনার পেমেন্ট পেতে আপনার একটু ঢিলা হতে পারে, একটু লেট হতে পারে। তো যারা কিনা এখনো পেমেন্টটা পান নাই, আগস্টের যারা এখনো পেমেন্টটা পান নাই, আপনারা ভিডিও মেক করতে থাকেন, ভিডিও বানাতে থাকেন, অবশ্যই পেমেন্টটা পেয়ে যাবেন। পেমেন্ট নিয়ে কোনো প্রকার চিন্তা করতে হবে না। ফেসবুক আপনার একটি টাকাও মেরে খাবে না, ফেসবুক প্ল্যাটফর্ম আপনার একটি টাকাও মেরে খাবে না। আপনারা যারা বলতেছেন এখনো পেমেন্টটা পান নাই, এখনো পেমেন্টটা পান নাই, তারা পেমেন্টটা পেয়ে যাবেন। কেননা অনেক সময় ফেসবুকের আপনার আপডেট ইস্যুর কারণে বা আপনি যদি ফার্স্ট পেমেন্ট হয়ে থাকে, তার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যে টিন সার্টিফিকেট আপনি মেক করেছেন বা বানিয়েছেন, এই কারণেও হতে পারে। তো ফেসবুক থেকে আসলে আপডেটের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার কোন কোন কারণে আপনার পেমেন্ট ইস্যু হতে পারে বা পেমেন্ট আপনাকে হোল্ড করতে পারে। তো অনেকেই আছেন, অনেকেই নক করেছেন, অনেকেই মেসেজ দিয়েছেন, এখন পর্যন্ত পেমেন্টটা পান নাই। তো যারা এখন পর্যন্ত পেমেন্টটা পান নাই, ইনশাল্লাহ খুব দ্রুত পেমেন্ট পেয়ে যাবেন। আর যাদের এখন পর্যন্ত পেমেন্টটা হোল্ডে আছে বা পেমেন্টটা আপনার হাতে এসে পৌঁছায়নি, তো তাদেরকে বলবো কোনো প্রকার হতাশ হবেন না। আপনার পেমেন্ট যদি 1 থেকে 2 মাস এর উপরে হয়ে যায়, তার ক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের ফেসবুকের যদি কোনো প্রকার ইস্যু থাকে, তার ক্ষেত্রে আপনার এটা সম্পূর্ণ কমপ্লিট করে আমরা আপনার পেমেন্ট আপনার ব্যাংক পর্যন্ত পৌঁছে দিতে পারবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তার ক্ষেত্রে অবশ্যই চ্যানেল পেজটাকে সাবস্ক্রাইব করে যাবেন, পেজটাকে ফলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।